দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর ছয় অধ্যাপক A Z M Zahid Hossain, Bogura এক কাজী রফিকুল ইসলাম, বগুড়া তিন আব্দুল মোহিত তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া ছয় হ্যাঁ বগুড়া সাত বেগম খালেদা জিয়া, ফেনী এক বেগম খালেদা জিয়া, ফেনী দুই জয়নাল আবেদিন, ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু।